Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি জানি না আজকের ভিডিও তোমাদের কেমন লাগবে। তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ জানাচ্ছি তোমাদের। হয়তো আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থেকে থাকতে পারে, তো তোমরা প্লিজ আমাকে নিজের ছোট বোন মনে করে, যারা আমার থেকে ছোট তারা আমাকে দিদি মনে করে আমার সমস্ত ভুলগুলোকে ক্ষমা করে দিও। আর এদিকে দেখো, এই যে নাইটিটাকে সেলাই করে নিয়েছি। এর আগের দিনের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি নাইটির হাতাগুলো কেটেছি আর সেটাকে সেলাই করেছি, আর আজ সেটাকে পরে নিয়েছি দেখো। আর কি বলতো, এই ফুল হাতা নাইটিটাকে পরাই হচ্ছিল না, যেহেতু শীত সেমন পরেই না। আর এটা আমি গরমের জন্যই কিনেছিলাম। তোমরা হয়তো বলবে দিদিভাই পাগল, কিন্তু না, গরমের জন্য কিনেছিলাম। আমরা মানে বেশিরভাগ সময়টাই আমাদের কিন্তু বাইরে কাজ করতে হয়, আমাদের তো আর ঘরের ভেতরে কোনো কিছু নেই। তো রাস্তাঘাট মাঠে এখানেই আমাদের থাকতে হয় আর কাজ করতে হয়। তো ভেবেছি নিজেকে একটু সেফটি রাখার জন্য, রোদের থেকে বাঁচার জন্য, আর সে কারণে এরকমটা পরে নিয়েছি। তো তোমরা সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানেই আমাদের কিন্তু একটু অন্যরকম কাজ থাকে ঘরের বউদের, প্রত্যেকটা স্ত্রীদেরই অন্যরকম কাজ থাকে। প্রথমেই কিন্তু আমার স্নান হয়ে গেছে। আর আজকে তোমাদের সাথে কোনো রান্না শেয়ার করিনি, কিন্তু কি রান্না করেছি সেটা এক ঝলক দেখিয়ে নেব। আর এখন বিছানার চাদর চেঞ্জ করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আরও কিছু প্রয়োজনীয় কাজ আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব বৃহস্পতিবার উপলক্ষে। তো তোমরা সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। রান্না কি করেছি সেটাই এক ঝলক তোমাদের দেখিয়ে নিই। তো বাবু ডিম সেদ্ধ খাবে, ওর জন্য ডিম সেদ্ধ, এখানে আলু ভাজা, আর এখানে কাতলা মাছের ঝোল করেছি পাতলা করে আলু আর পটল দিয়ে, আর এখানে পটল ভাজা করেছি। আজকে আর বেশি কিছু রান্না করিনি। আর এই আমটা বাবুর জন্য পাঠিয়েছে ওর বম্মা। আর বাবুকে সকালবেলা খেতে দিয়ে দিয়েছি ঘি, ডিম সেদ্ধ, আলু ভাজা আর সাথে পটল ভাজা দু পিস। আর এইদিকে চলে এসেছি বৃহস্পতিবার উপলক্ষে যে কাজগুলো আমার থাকে এক্সট্রা সেই কাজগুলো করতে। আর সেটা হচ্ছে গিয়ে বিছানার চাদরটাকে চেঞ্জ করার। বৃহস্পতিবার মানেই কিন্তু গ্রাম হোক শহর হোক একটু ভিন্ন ধরনের থাকে কাজ। সেটা হচ্ছে দৈনন্দিন জীবনে প্রত্যেক দিন হয়তো অনেকে ঘর মুছতে পারে না, সেটা বৃহস্পতিবার উপলক্ষে কিন্তু অবশ্যই সেটা মুছে নেয়। আর গ্রামের দিকে কিন্তু সেই মাটি গোবর এগুলো দিয়ে ঘর লেপা হতো, আমরাও করতাম আমার বাবার বাড়িতে যখন থাকতাম তখন, ছিলাম তখন। তো এখনও বাবার বাড়িতে মায়ের ঘরটা মেঝেটা মাটি, তো সেখানে গেলে আমার ঘর লেপার ভিডিও অনেক দিন আগে মায়ের বাড়িতে গিয়ে লেপেছিলাম, সেটা আছে। তো যাই হোক, এখন সেটা আর যখন যাওয়া হবে তখন, আর এখন তো বাড়িতে প্রত্যেকদিন আমার ঘর মোছা হয়, তবু বৃহস্পতিবারের কথা বলছি কেন, বৃহস্পতিবার একটু ভিন্ন ধরনের সেগুলোই বলছি। আর একটা কথা আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে রোজগার স্বামীর যাই থাকুক না কেন, যে দৈনন্দিন জীবনে দুশো টাকা হোক, তিনশো টাকা হোক, পাঁচশো টাকা হোক, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে হাত পেতে হ্যাঁ স্বামীর কাছ থেকে নিয়ে স্বামীর যে উপার্জন তার থেকে টেন পার্সেন্ট করে রেখে আমি কত টাকা জমাতে পেরেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব আর তোমরা দেখতে পাবে। তাই তোমাদের বলছি যে ভিডিওটা স্কিপ করো না আর ভিডিওটা শেষ অবধি দেখার তোমাদের অনুরোধ জানাচ্ছি। আমার মতো কিন্তু প্রায়শই আমার মতো গরিব বা আমার মতো দিন আনতে দিন খাওয়া লোক কিন্তু আমাদের এই ভারতবর্ষে অনেক আছে। তো তাদেরও কিন্তু অধিকার যে একটা সময় আমরা জানি ভালো থাকতে পারি। তো সেই জন্য আমাদের যে এখন বয়সটা আছে সেই বয়সে কিন্তু আমরা ঘাত প্রতিঘাত সব কিছু সহ্য করতে পারবো, কিন্তু একটা সময় যখন হবে, যখন আমাদের বয়স হয়ে যাবে, তখন কিন্তু আমরা এগুলো সহ্য করতে পারবো না। কিন্তু এখন যদি কিছু পদক্ষেপ আমরা নিয়ে রাখি তখন কিন্তু আমরা সেই বয়সটা একটু হলেও আমরা মানে কি বলবো আরাম করতে পারবো। আর এইদিকে দেখো বাবুর বইয়ের তাকটাও গুছিয়ে নিচ্ছি সমস্ত কিছু। আর যেটা নিয়ে বলছিলাম যে বাবু মানে আমার হাজব্যান্ডের যা উপার্জন, তো সেখান থেকে আমি টেন পার্সেন্ট প্রত্যেক দিন জমানোর চেষ্টা করি, কিন্তু প্রত্যেক দিনও হয়ে ওঠে না, জানো তো কেন? প্রত্যেক দিন আমাদের যে কাজ মানে যে কাজটা তোমাদের দাদা করে সেই কাজটা ডোর টু ডোর তোমাদের দাদা সেলসম্যান, মানে যেটাকে বলে যে হকারি টাইপের। তো সেই হকারি করতে গেলে কিন্তু প্রত্যেক দিন যে কারো বিক্রি হবে বা ভালো একটা লাভবান হবে সেটা কিন্তু কখনোই সম্ভব হয় না। তোমাদের দাদার কাজটা তো আরও ডিফিকাল্ট, যেটা হচ্ছে পাড়ায় কারো বাড়িতে যাবে, কে কিনবে না কিনবে এমনটা অনেক হয়, হয়তো কেউ বিশ্বাস করবে না যে সারা দিন ঘোরার পরে যখন একটা মালও বিক্রি হয় না তখন সত্যিই খুব কষ্ট হয়, ভীষণ কষ্ট। তোমাদের দাদা সারাদিন পরে যখন ওই একই ব্যাগ টেনে বাড়িতে নিয়ে আসে অথচ এক টাকাও বিক্রি হয় না। তো সেই কারণে আবার কিছু সময় হয়তো কাজে যাচ্ছে না। তো এই কিছু কারণে আমি এক মাসের মধ্যে, এক মাস কমপ্লিট হয়নি, তো এক মাসের আগ পর্যন্ত আমি ক টাকা জমাতে পেরেছি তোমাদের দাদার রোজগারের টেন পার্সেন্ট হিসাবে। তো আমরা যদি সংসারে কেউ তিনশো টাকাও রোজগার করি, আমরা তিনশো টাকাই কিন্তু খেয়ে ফেলতে পারবো, আর এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু তিনশো টাকার থেকে যদি আমরা সামান্য কিছু রেখে দিতে পারি, তো সেটাকে জমিয়ে আমরা কতদিনে কত টাকা করতে পারি, সো মানে তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য তোমাদের একটু অপেক্ষা করতে লাগবে। আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে বিছানার চাদর চেঞ্জ করে নিলাম, খাটের কার্নিশ মুছে নিলাম। ওই যে বললাম বৃহস্পতিবারের কাজগুলো কিন্তু এগুলোই এক্সট্রা থাকে, তো সমস্ত কিছুই করে নেওয়ার চেষ্টা করছি। তো তোমরা আমার সাথে থাকো।
আর এদিকে দেখো আমি যে বিছানার চাদরগুলো তুলে দিয়েছি, বালিশের কাভার খুলে নিয়েছি। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, ওই বারোটা সাড়ে বারোটা বাজে, তাই ভাবলাম সব কিছু একসাথে আজকে কেচে দেবো না, বালিশের কাভার দুটো কেচে দিই। আর আমার আজকে এই বেলাটা কাজে যায়নি, তো বিকেলে কাজে যাব ভেবেছি, তাই ভাবলাম ওই কাজের যে জামা কাপড়গুলো আছে সেগুলো কেচে দিই, আর বাবুর কিছু জামা প্যান্ট এগুলো সব কেচে দেবো, তার জন্য এগুলো সব এখন ভিজিয়ে দিচ্ছি। আর ঘরে বসেই ভেজাচ্ছি, জানো তো কেন, বালতিতে জল আছে, ভাবলাম আবার রোদে যাব, রোদে তো যেতেই হবে কাছাকাছি করার জন্য, তো জামা কাপড়গুলো ঘরে বসেই ভিজিয়ে দিই। তো ভিজিয়ে দেওয়ার পরে চলে এসেছি। দেখো এখানে গ্যাসের যে তাকের জায়গাগুলো, এগুলো তো প্রত্যেক দিন আমি সরিয়ে মোছা হয় না, যেটা সত্যি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি সব সময়। তো আজকে ভাবলাম যে এগুলো একটু সরিয়ে সরিয়ে এগুলো একটু মুছে নিই। তো গ্যাসের তাক, গ্যাসের ওভেন সবটাই মুছে নিচ্ছি।
আর এদিকে দেখো আমি খাটের নিচটা ঝাড় দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ভেবেছি যে বাড়িতে যখন আছি আজকে যতটা পয় পরিষ্কার করার করে নিই, তাই খাটের নিচটা ঝাড় দিয়েছি। আর খাটের নিচ ঝাড় দিতে গেলে একটু তো ধুলো ময়লা বেশি থাকেই, তো ঝাঁটাটাও একটু ধুয়ে দিলাম। আর যত পাপোশ আছে ঘরের খাটের সামনে একটা, গেটের সামনে একটা, তো সেই সবগুলো পাপোশই আমি এখানে ধুয়ে দিচ্ছি। আর আমাদের কলে আমার শাশুড়ি মা স্নান করছিল, তাই আর এই পাশের বাড়ি দিদিদের কলেই আমি চলে এসেছি কাছাকাছিগুলো করে নিতে। আর এদিকে যে বললাম বাবুর জামা কাপড় আর বালিশের কাবার সবগুলোই এখানে ধুয়ে দেবো, আর বেশি কিছু কাচবো না। বিছানার চাদরটা আমি কালকেই কাচবো, তো এগুলো এখন কাচা ধোয়া করে নিই। আর বৃহস্পতিবারে ঘর মোছা মানে একটু সার্ফ তো নিয়েই নিয়েছি, যে এঁঠো কাটা অনেক সময় ঘরে বসে খাওয়া হয়, আর তার সাথে নিয়ে নিয়েছি একটু নুন। তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমি মুখেই বলে দিলাম যে ঘরের যে নেগেটিভ প্রভাব থাকে তো নুনে কিন্তু সেগুলো কেটে যায়। তো আমি আজকে ঘর মোছার জন্য এ কারণে একটু নুন আর সার্ফ দিয়ে ঘরটাকে মুছে নিলাম। আর তারপরে দেখো বিকেলবেলা চলে এসেছি কাজে। ওই যে বললাম তোমাদের যে সকালবেলা আমি কাজে যাইনি, বিকেলবেলায় কাজে গেছি। তো বিকেলেই কাজ যেটা ছিল সেই মানে খুব বেশি যে ছিল আবার একদম যে কম ছিল কাজ সেটা বলবো না, তো মোটামুটি যে কাজটাই ছিল সেটাই কমপ্লিট করে তারপরে বাড়িতে গিয়ে কথা হচ্ছে আবার। আর এদিকে আমি বাড়িতে এসে চা বসিয়ে দিয়েছি। আর এখানে দুধ তো ছিল, বাবু তো সকালে দুধটা খায়নি, দেওয়া হয়নি আর খায়ও নি। আর তোমাদের দাদা চলে এসেছে, তো এখন দুধ চা বানিয়েছি আর একটু মুড়ি আর চানাচুর নিয়ে নিয়েছি সাথে। আর এই যে হাত পেতে টাকা নিয়ে কত টাকা জমিয়েছি তোমাদের তো বলবো সেটা। এই যে হাত পেতে তোমাদের দাদা বলছিল আজকে নিও না কালকে, আজ তো আজই, আজকেরটা আজকে দিতে হবে। তো বলছিল যে না টাকা নিয়ে আনছি, যা আছে সেটাই দাও। তো কত দিয়েছি সেটাও তোমাদের দেখাবো। আর এই আমার হচ্ছে কি বলবো ভান্ডার, তো ঘট বলবো না, কেননা আমার তো হিসাব করতে হচ্ছে, বারবার দেখতে হচ্ছে। বা আর এই টাকাটা কি করব সেটা তো তোমাদের সাথেও শেয়ার করব যে এই টাকাটা কি করছি। তো প্রথমেই আমি এখানে ডেটটা লিখে নিচ্ছি, আজকের ডেট, আজকের ডেটে কত টাকা দেওয়া হলো দিল তোমাদের দাদা সেটাও লিখলাম।
কেননা কি বলো তো, এটা তো অন্যের রোজগারের টাকা, স্বামীর রোজগারের টাকা, অন্যের কথা বলছি কেন যে যারটা তার। তো সেই কারণে কোনো দিন যদি ও বলে আমি বেশি দিয়েছি কম দিয়েছি, আর আমার এই পার্সেন্টেজের হিসাব করার জন্য এটা আমি তো আমি তোমাদের দেখাচ্ছি মোট কতদিন এখানে হিসেব করে আমি দেখলাম এক মাস হতে মনে হয় দুদিন না তিন দিন বাকি। আমি পঁচিশ তারিখ থেকে শুরু করেছিলাম, আজকে তেইশ তারিখ, তো মোট হয়েছিল সতেরো দিন। তো সতেরো দিনে আমি টাকা জমিয়েছি পার্সেন্টেজ হিসাবে, মানে প্রত্যেক দিন ওই যে বললাম কাজও হয়নি টাকাও পাইনি, তো সতেরো দিনে আমার টাকা এখানে জমেছে এগারোশো টাকা। তো এই টাকাটা কিন্তু তোমাদের দাদার কাছে জমতো না, আমি রেখেছি বলে জমেছে। আর এই টাকাটা আমি একটা অন্য জায়গায় ইনভেস্ট করতে চাই, তো তোমাদের দাদাকে না জানিয়ে এই জিনিসগুলো করছি। তো একটা ভালো কিছু যেদিন দেখব সেদিনকেই তোমাদের দাদাকে জানাবো যে এই টাকাগুলো আমি নিয়ে কত টাকা জমিয়ে দিচ্ছি। আর এটা যদি পরিকল্পনা ঠিকঠাক থাকে এই টাকাটা দিয়ে হয়তো লাখ টাকা কোটি টাকা কোনটা হবে কোনোটাই বলতে পারবো না। তো রাতে চলে এসেছি, এখানে দুটো আম, একটা ওর বম্মা দিয়েছিল আর একটা আমাদের গাছের আম, তো ভিজিয়ে রেখেছি। আর এখানে রুটি করার জন্য আটা মেখে নিয়েছি, আর ভাত আছে আমার জন্য, তো এই জন্য আর বেশি রুটি করতে হবে না। আর বানাচ্ছি এখানে সুজি, আর একটু ঘি দিয়ে দিলাম, একটু তেজপাতা দিয়ে দিলাম। আর আমার বাবুও মানে সুজিটা ভীষণ পছন্দ করে, আর তোমাদের দাদাও, ওরা সুজি ভীষণ ভালো খায়। আমার ঘরে চিনি আনা হলে না সুজি আর চাটনিতেই শেষ হয়ে যায়, আমাদের চায়ের পরিমাণ খুব কম খাওয়া হয়। আর সাথে দুধ দিয়ে সুজিটা বানানো হচ্ছিলো, তো অসাধারণ হচ্ছিলো খেতে সুজিটা। আর এই যে ফয়েল বাটিগুলো আমি পরপর সাজিয়ে রেখেছি, তো এখানেই একটা বাটির মধ্যে আমার আছে রেগুলারের যে রুটি করলে সেই ময়দার গুঁড়িটা নিতে হয়, সেখানে একটা বাটির মধ্যে আমি এখানে রেখে দিয়েছি, তো সুবিধা হবে সে কারণে। আর এখানে রুটিটাও ভেজে নিচ্ছি। এদিকে সুজিও আমার কমপ্লিট হয়ে গেছে, একদম গাঢ় গাঢ় হয়ে গেছে, বেশ কিছুক্ষণ ধরে রয়েছে। আর মানুষ চাইলে মন থেকে অনেক কিছু হয়। কতদিন ধরে না একটু ভুনা খিচুড়ি প্রসাদ খেতে ইচ্ছে হচ্ছিলো, তো ভাগ্নি নিয়ে এসছে। আর ও সুজি ভালো খায়, ওর জন্য আমি একটু সুজি বেড়ে রেখে দিয়েছিলাম যে ও আসলে দেবো। ও দেখে আমার জন্য নিয়ে এসছে। তো বলে না, মন থেকে কেউ কিছু চাইলে অবশ্যই সেটা পাওয়া যায়। আর এদিকে দেখো খাবারও গুছিয়ে দিয়ে দিচ্ছি, এখানে আম, সুজি আর এখানে আছে রুটি। তো কাল যেহেতু শুক্রবার, আর শুক্রবার মানেই আমার একটু ভিন্ন কাজ হয়, সেটা মোছামুছিটা রাতেই করে রাখ রাখার চেষ্টা করি। তো রাতে সমস্ত কিছু মেজে মুছে রেখে দিয়েছি, আর এই বাসনগুলো সন্ধেবেলা আমি ধুয়ে নিয়েছিলাম, তাই এই বাসনগুলো আমি এখন উল্টে রেখে দিলাম। আর রাতে বাবুর জন্য একটু ছোলা ভিজিয়ে দেবো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লেগে থাকে আজকের ভিডিওর কোনো অংশ, তো লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।